আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আমি হরিণগুলোর ভিডিও আগে অনেক দিয়েছি, এই চ্যানেলে মনে হয় শর্ট ভিডিও আছে, তো আজকে দিতেছি। তো আশা রাখি আপনারা সবাই দেখবেন, আর যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন এই হরিণগুলো আসলে আমরা অনেকে কিন্তু চিড়িয়াখানার ভিতরে গিয়ে দেখি, বা অনেক দূর থেকে আমাদের দেশে সুন্দরবনে আছে এই হরিণগুলো আমরা পয়সা দিয়ে দেখি অনেক সময়। তো এখানে তো আসলে এমনি দেখতে পাইতেছেন, তো তার জন্য আমি আশা রাখি আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই হরিণগুলো কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। তো বিশেষ করে এটি একটু বৈশিষ্ট্য হচ্ছে এগুলোকে আপনি তাড়া করতে পারবেন না, তাড়া করলে এগুলা যে এখানে লোহার পাইপ আছে, পাইপের সাথে এরা আজকায় নিজেই মারা যাবে, এরকম তাদের যেমন ছোট তাদের প্রাণটা কিন্তু এমন ছোটই। যদি কোনো লোহার পাইপের সাথে একটু টাচকা, সাথে সাথে গর্দানটা মানে ভেঙে যা, তারপর তা মারা যা। এছাড়া আর এমনিতে মানে মারা যাওয়ার সম্ভাবনা কমই থাকে। আর এদের যে শিংগুলো অনেক কিন্তু সৌর দেখেন, মানে শুয়ের মতো, যে দিক দিয়ে ঢুকবে একদম মানে অন্য দিক দিয়ে বাইর হয়ে যাবে, এরকম এদের শিং। আর আমাদের দেশে আছে অনেকগুলা দেখবেন যে ডালপালা আছে শিংয়ে, এগুলা কিন্তু এরকম না, এগুলো আবার অন্যরকম। আর ডালপালা যেগুলো এটা হচ্ছে আরেক জাত। এই যে দেখেন আমাকে দেখে সবগুলো ভিতরে, যদি আমি একটু তাড়া করি তাহলে কিন্তু লোয়ার ফাইভের সাথে হ্যাঁ বাড়ি খাবে এরা। তো অনেক সতর্ক থাকতে হয়। আর একটু তাড়াহুড়া করে ভিডিওটা করা হয়েছে, তার জন্য তেমন বেশি ক্লিয়ারও হয় নাই, কারণ এখানে বেশি সময় নেওয়া যায় না, কারণ সময় নিলেই এরা অনেক ভয় পায়। তার জন্য আমি ভিডিওটা আসলে তাড়াহুড়া করে করছি। তো আপনারা অবশ্যই সহযোগিতা করবেন, পাশে থাকবেন, কারণ এই অনলাইনে কাজ করতে হইলে অবশ্যই অডিয়েন্সের ভালোবাসা লাগে, এছাড়া সামনের দিকে অগ্রসর হওয়া অসম্ভব। তো আশা রাখি সবাই ভালোবাসা দিবেন যদি ভালো লাগে আপনাদের কাছে, কারণ এগুলা দেখতে অনেকেরই ভালো লাগে আসলে। এছাড়া আমি অন্য অন্য ভিডিও বানাই, কারণ যেহেতু প্রবাসে থাকি তো সময় অনেকটাই মূল্যবান, এর ভিতরে একটু সময় করে ভিডিওগুলা করি আপনাদেরকে দেখানোর জন্য। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন এগুলা বাইর হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। ওই পাশে আরেকটা আছে, বাইরেও আছে।
তো এগুলো কিন্তু বাইরে জঙ্গলও আছে, তো এগুলা এখানে যেগুলো আছে এগুলো ভিতরে বন্দি, মানে বাইরে ছাড়া হয় না, এগুলো ভিতরেই থাকে, ভিতরে এদেরকে খানা দেওয়া হয়। আর বাইরেরগুলো তো বাইরেই থাকে। বাইরে যেগুলো থাকে এগুলো আবার অন্যরকম, এ জাতীয় কিন্তু এর তেমন বেশি মোটা না, এগুলো তো ভিতরে খাবার খা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।